এটা হচ্ছে আমার মোমোসের ভেতরের পুরটা। এখানে আমি সব কিছু একদম মিহি কুচি করে নিয়েছি, একদম সব কিছুই। আর এটা হচ্ছে একদম গরম তেল, যেটা আমি মাংসের কিমার উপর দিয়ে দিচ্ছি। এই গরম তেলটার কারণে কিন্তু মাংসটা পুরোপুরি এখানেই সেদ্ধ হয়ে যায়। এখানে আমি আদা, রসুন, পুদিনা, ধনে পাতা, মশলা সব কিছু অ্যাড করে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি তেলটার সাথে। এই রেসিপিটা আমার একটা ইউটিউব চ্যানেলে দেখা, তো ভাবলাম এটা আমি একটু এক্সপেরিমেন্ট করে দেখি আসলে মানে কিমাটা কেমন হয়। অনেকে বলে কিমাটা কাঁচা থেকে যায়, আসলে না, তেলটার কারণে কিন্তু এখানে কিমাটা পুরোপুরি আপনার রান্নাটা হয়ে যাবে। তো আমি এখানে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। যত ভালো করে মিক্স করা হয় তেলটার সাথে, ওটা কিন্তু অতটাই ভালো হয় খেতে। এই যে এখানে আমি একদম পুরোপুরি এটা মিক্স আপ করে নিয়েছি। এটা কিন্তু এখন খাওয়ার জন্য রেডি। এরপর আমি মোমোসটা তৈরি করে ভেতরে পুরটা দিয়ে এটা আমি একদমই খাওয়ার জন্য রেডি করে ফেলেছিলাম। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।